ফের সংঘর্ষবিরতি লঙ্ঘন Pakistan এর। কাশ্মীরের আর্নিয়া, আরএসপুরা এবং পুঞ্চের হামিরপুর সাব সেক্টরে নিয়ন্ত্রণ রেখা বরাবর ২৫টি সেনা ছাউনি ও সীমান্তবর্তী ১৯টি গ্রামে মর্টার ও গুলি ছোড়ে পাক সীমান্তরক্ষী বাহিনী রেঞ্জার্স। লাগাতার গুলিবৃষ্টির জেরে আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে এক বৃদ্ধার মৃত্যু। এই ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। পরিস্থিতি সামাল দিতে বিএসএফকে পাল্টা জবাব দেওয়ার নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংহের। চাপের মুখে পাক প্রতিরক্ষা মন্ত্রক পাল্টা আবার আঙুল তুলেছে বিএসএফ এর দিকে। ভারত পাক বিদেশ সচিব পর্যায়ের বৈঠক বাতিল ও Pakistan এর অভ্যন্তরীণ অস্থিরতার মধ্যেই গত ১৪ দিনে ১৬ বার সংঘর্ষবিরতি লঙ্ঘন করল Pakistan. সীমান্তের উত্তেজনা কমাতে দুদেশের director general of military operations ডিজিএমওর বৈঠকে ডাক দিয়েছেন সেদেশের জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক উপদেষ্টা সরতাজ আজিজ। গাজায় অশান্তি অব্যাহত। ইসরায়েল থেকে ক্রমাগত ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। অপারেশন প্রোটেক্টিভ এজের ৪৭তম দিনে দুপুর পর্যন্ত অন্তত ৩০টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। তারই একটিতে মারা যায় ৩ শিশু সহ ৫ জনের একটি পরিবার। হামলা হয়েছে ৩টি মসজিদেও। এমনই এক হামলার সাক্ষী থাকলেন অসহায় দুই যুবক। তীব্র আগুনে ঝলসানি আর ধোঁয়ায় মুহূর্তে ভরে গেল চারপাশ। প্রাণের ভয় পড়িমড়ি করে ছুট লাগাতে গেলেন প্রত্যক্ষদর্শী দুই যুবক। একজন পড়ে গেলেন মাটিতে, অন্যজন তাঁরই ওপর দিয়ে কোনো রকমে ছুটলেন নিরাপদ আশ্রয়ের খোঁজে।
সব জল্পনায় জল। বিরাট কোহলি অনুষ্কা শর্মাকে ঘিরে ঘনিয়ে ওঠা সমস্ত রূপকথায় একাই জল ঢেলে দিলেন অনুষ্কা শর্মা। নস্যাৎ করে দিলেন বিয়ের সম্ভাবনা, জানিয়ে দিয়েছেন এই খবর একেবারে ভিত্তিহীন। বিরাট কোহলি ও অনুষ্কা শর্মা সেলিব্রিটি যুগলের প্রেম কাহিনী টিনসেল টাউনে এখন রীতিমতো হটকেক। এমনকি বিদেশেও দুজনকে দেখা গিয়েছে একসঙ্গে। কখনো অনুষ্কার শুটিংয়ের সেটে বিরাটের সারপ্রাইজ ভিজিট, তো কখনো বিদেশে সফর চলাকালীন একেবারে বিরাটের টিম হোটেলে অনুষ্কা। আর তারপরই খবর প্রকাশিত হয় শীঘ্রই নাকি পরিণয় সূত্রে আবদ্ধ হতে চলেছেন তারা। তবে অনুষ্কা এই খবর একেবারে অস্বীকার করেছেন। এসবই সংবাদ মাধ্যমের রটনা বলে এড়িয়ে গিয়েছেন তিনি।